Namkhana নাদাভাঙাতে হঠাৎই ১০০ মিটার নদী বাঁধে ধস, আতঙ্কে এলাকাবাসী। পূর্ণিমার কোটালে সোমবার গভীর রাতে প্রায় ১০০ মিটার নদী বাঁধে হঠাৎই ধস নামে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত ৩ মাস ধরে নামখানা ব্লকের নারায়ণপুরের নাদাভাঙ্গা এলাকায় মুড়িগঙ্গা নদী বাঁধ মেরামতের কাজ চলছিল। এখনও কাজ চলছে, তার মধ্যে হঠাৎই এই ধস নামে। সকাল থেকে এলাকার বাসিন্দারা ভাঙা নদী বাঁধের কাজে এসে ভিড় জমায়। আজ রাতেও নদীর জল বাড়ার সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতিতে আতঙ্কে রয়েছেন এলাকাবাসীরা। তবে জরুরি ভিত্তিতে ভাঙা নদী বাঁধ মেরামতের কাজ শুরু করেছে প্রশাসন।
এই মুহূর্তে আমাদের নদী বাঁধ ভেঙে যাবে, আমরা কোথায় যাব? গেছে, আর আমরা যে কোথায় যাব সে কোনো রাস্তা নেই। রাত্রে ভেঙে গেছে, আমরা কোথায় যাব সেই এটা আপনাদের কোথায় যাব এখন সেই তো চিন্তা করব, কী করব আপনারা ব্যবস্থা।
ওই তো ধস নেমেছে, ওদের নোনা জল ঢুকবে। আর এই গাঙে বাঁধের তো সাইডে কিছু নেই স্যার, এইগুলোই নদী কিছু ফেললে তবে এই যে ধারে মানে তবে নদীটা থাকবে, বাঁধটা থাকবে।
এই বাঁধ কতদিন আগে হয়েছে?
এই মাঝখানে আগে হয়েছে, এখনো কাজ চলছে।
আচ্ছা।
ওই তো ড্রেজার এখানে আছে, তাহলে ভাসবো। এই তো আমাদের নদীর ধারে ঘর, চলে গেল এই দুদিন আগে।
হুম।
আর এই নদীর জল এবারে ঢুকলে এবারে আমরা এই নোনা জলে গরিব দুঃখী সবাই, আর গাছ বাগান টাগান কিছু করতে পারবো না, এই যে সব।
Bureau report, kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।